অনেক স্টুডেন্ট জানতে চেয়েছেন Italy student visa application করার জন্য কোন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকসেপ্ট করেন এবং কাকে Sponsor দেওয়া যাবে এবং নিজের অ্যাকাউন্টে কত টাকা থাকতে হবে এবং Sponsor অ্যাকাউন্টে কত টাকা থাকতে হবে। আপনারা দেখছেন Voice of Kanon, আমি কানন আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো ইটালি স্টুডেন্ট ভিসার আর অ্যাকাউন্ট নিয়ে, যেটি হচ্ছে স্পন্সরশিপ এবং bank statement, সম্পূর্ণ গাইড থাকছে এই ভিডিওতে। তো দেখতে থাকুন Voice of Kanon এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্স্টে চলে আসি কোন ধরনের অ্যাকাউন্ট অ্যাকসেপ্ট করেন। তো ফার্স্টে বলবো যে ইতালি স্টুডেন্ট ভিসার জন্য এম্বাসি শুধু আপনার পার্সোনাল সেভিংস অ্যাকাউন্টটাই অ্যাকসেপ্ট করেন, অন্য কোনো অ্যাকাউন্ট হলে অ্যাকসেপ্ট করবেন না। কারণ যেমন ধরেন হচ্ছে জয়েন্ট জয়েন্ট অ্যাকাউন্ট, তারপর হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট এবং এনি আদার অ্যাকাউন্ট, এগুলো হচ্ছে অ্যাকসেপ্টেবল না ইটালি এম্বাসিতে। এবং স্টুডেন্টের নামে আলাদা অ্যাকাউন্ট থাকতে হবে, নিজের পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট, এবং স্পন্সরের নামে আলাদা অ্যাকাউন্ট থাকতে হবে। কত দিনের bank statement দেখাতে হবে স্টুডেন্টের নামে? অবশ্যই যদি ব্যাচেলার অ্যাপ্লিকেশন করেন তাহলে হচ্ছে আপনার মিনিমাম এক বছরের একটি bank statement দেখাতে হবে। সেক্ষেত্রে যদি অ্যাকাউন্ট খুব আগে যদি খোলা না থাকে সেক্ষেত্রে হচ্ছে ব্যাচেলর যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য হচ্ছে ছয় থেকে আট মাসের একটি bank statement দেখাতে হবে, ম্যান্ডেটরি এটা। আর যদি আপনার মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে হচ্ছে আপনার যেহেতু আগে একটি ডিগ্রি সম্পূর্ণ হয়েছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মিনিমাম এক বছরের একটি bank statement দেখাতে হবে নিজের নামে সেভিংস, পার্সোনাল সেভিংস অ্যাকাউন্ট। আর Sponsor নামে সেটি হচ্ছে এক বছরের, একদম সর্বনিম্ন হচ্ছে এক বছরের। তার আগের যদি হয় বেশিও থাকে ডিউরেশন তাহলেও কোনো প্রবলেম নেই, তাহলে আরো ভালো। এটি হচ্ছে আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট। এবার আসি bank statement কেমন হওয়া উচিত। হ্যাঁ, bank statement এমন হওয়া উচিত যে আপনার পারিবারিক সব খরচ এবং হচ্ছে আপনার ফ্যামিলি যত খরচ আছে ওই ব্যাংকের মাধ্যমে ট্রানজেকশন হয়েছে, বা আপনার ব্যাংক স্টেটমেন্টটা এমন ভাবে ফুটিয়ে তোলা উচিত যেটাতে হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ লাখ বা ষাট লাখ টাকার মতো একটা ট্রানজেকশন প্রত্যেক ইয়ারলি থাকে। যদি এটা থাকে তাহলে তারা বুঝে নেয় যে এই ব্যাংক স্টেটমেন্টটা অথেন্টিক এবং এটি হচ্ছে একদম পারফেক্ট একটি bank statement. আর এটি দিয়ে আপনি ইজিলি ভিসা পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকে। এবং স্টুডেন্টের অ্যাকাউন্টে মিনিমাম পাঁচ থেকে বিশ লাখ টাকার মতো একটা ট্রানজ্যাকশন থাকা উচিত, যেটি হচ্ছে প্রুফ অফ ফান্ড হিসেবে কাজ করে, যে স্টুডেন্টের অ্যাকাউন্টে মোটামুটি ভালো পরিমাণে একটা টাকা আছে যেটা দিয়ে হচ্ছে ওরা আপনার লিভিং কস্ট কিংবা নিজের খরচগুলো চালাতে পারবে। তো এই জিনিসগুলো হচ্ছে একদম ম্যান্ডেটরি, এটা সবসময় মনে রাখবেন। এবং টাকাগুলো সুন্দরভাবে ট্রানজ্যাকশন একটি ডকুমেন্টস অবশ্যই রাখবেন। এবার আসি কত টাকার অ্যামাউন্ট স্টুডেন্ট এবং স্পন্সরের অ্যাকাউন্টে থাকতে হবে। সবকিছু মিলে মিনিমাম বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার একটি অ্যামাউন্ট দুই অ্যাকাউন্টে মিলিয়ে থাকতে হবে, তাহলে হচ্ছে ভিসা পাওয়ার একটি চান্স থাকে। এবং এর থেকে বেশি যদি থাকে তাহলে এটা ইতিবাচক প্রভাব ফেলে, যদি আপনার ভিসা পাওয়ার চান্স আরো বেশি হয়ে যায় বা আপনার ইজিলি ভিসা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো চেষ্টা করবেন আপনারা বেশি টাকা রাখার জন্য, কিন্তু আহামরি অনেক বেশি না, কিন্তু ট্রানজেকশনটা ঠিকঠাক মতো রাখবেন, কারণ ট্রানজেকশন না থাকলে যত টাকাই আপনি রাখেন তাতে কোনো কাজে আসবে। কে হতে পারবেন sponsor? ফার্স্টেই বলে রাখি, আপনার মা বাবা, আর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার হাজবেন্ড বা ওয়াইফ হতে পারেন sponsor. আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে আপনার ভাই বোন বা অন্য কোনো আত্মীয় স্বজন আপনার sponsor হতে পারবে না। এবার চলে আসি sponsor ডকুমেন্টস কি কি লাগবে। তো ফার্স্টেই চলে আসি যে আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, তারপর হচ্ছে টিন সার্টিফিকেট লাগবে, ইনকাম ট্যাক্স সার্টিফিকেট লাগবে। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার জব সার্টিফিকেট লাগবে, আপনার স্যালারি স্টেটমেন্ট লাগবে, আপনার ট্যাক্স সার্টিফিকেট লাগবে। অতিরিক্ত প্রমাণ হিসেবে আপনার লাগবে হচ্ছে এফিডেভিট আর ডিপিএস ইন্স্যুরেন্স অ্যান্ড সঞ্চয়পত্র, প্রপার্টি ইনকাম আর কোম্পানি শেয়ার সম্পর্কিত ডকুমেন্টস। সব মিলিয়ে লক্ষ্য রাখবেন আপনার স্পন্সরের অর্থ এবং উৎস যেন একদম স্পষ্টভাবে উল্লেখ করা হয়। আজকে এখানেই শেষ করছি ইটালি bank statement নিয়ে যত প্রশ্ন আপনাদের, এবং এরপরে আপনারা যদি কোনো ইনফরমেশন জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, এবং কোন বিষয়ে ভিডিও চান সেটাও বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।